আসসালামু আলাইকুম, House Of Trading থেকে আমি আশিকুর রহমান। তো আজকের ভিডিওটা একটু এক্সক্লুসিভ, যারা অ্যাকচুয়ালি গেমিং ল্যাপটপ খুঁজতেছেন বা গেমিং ল্যাপটপ নিয়ে একটু কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমরা কম বাজেটের মধ্যে তিনটা মডেলের গেমিং ল্যাপটপ নিয়ে আসি। আমাদের ডিসপ্লেতে সাজানো আছে, দেখতে পাচ্ছেন। এই তিনটা মডেলের আপনার আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আর এই গেমিং এই ল্যাপটপগুলো খুবই স্বল্প মূল্যে আমাদের কাছে পাবেন। আমি এক এক করে আপনাদেরকে স্পেকগুলো বলবো এবং এক এক করে সবগুলো ল্যাপটপে আপনাদেরকে দেখাবো। যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেগুলোতে কল করবেন। ওকে, তো এক এক করে আমি ল্যাপটপগুলো দেখাচ্ছি। তো প্রথমে আমি আমাদের যে এইটা হলো এমএসআই এর একটা মডেল, এটা হলো MSI 16R1, মানে 16R1। এই মডেলটা হলো আপনার একটা গেমিং ল্যাপটপ। এখানে স্পেকটা যদি আমি বলি, এটা হলো Core i7 8 generation এবং এর সাথে আপনি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে 4 GB, সেটা হলো GTX 1050 Ti, এবং এর সাথে র্যাম আছে হলো 8 GB, hard disk আছে হলো, হার্ড ডিস্ক বলে M.2, মানে হাই স্পিড M.2 যেগুলো, সেগুলো আছে 256 জিবি। হ্যাঁ, এখানে আপনার র্যাম কম মনে হইতে পারে 8 জিবি র্যাম, কিন্তু আপনি চাইলে 32 জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন। একটা স্লট দেওয়া আছে, আরেকটা স্লটে আপনি আরও অ্যাড করতে পারবেন, সর্বোচ্চ 32 জিবি পর্যন্ত আপনি অ্যাড করতে পারবেন। এই ল্যাপটপগুলো দিয়ে যারা গেম খেলতে চান বা যারা আছেন ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক ডিজাইনার আছে, ভিডিও এডিটর আছে, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো দিয়ে অনায়াসে ভিডিও এডিটিং বা গেম করতে পারেন, ইজিলি খেলতে পারবেন। তারপর হলো আবার এই ল্যাপটপগুলো দিয়ে যেমন ধরেন আপনারা অনেক গেমাররা আছেন, লাইক কল অফ ডিউটি খেলতে চান, CSGO খেলতে চান, ভ্যালোরেন্ট গেমগুলো খেলতে চান, খুব সহজে ইভেন পাবজি মোবাইল গেমগুলো কিন্তু আপনি এই ল্যাপটপগুলো খেলতে পারবেন কোনো প্রকারের বাফারিং ছাড়া। 16 ইঞ্চির ডিসপ্লে, মোটামুটি আপনার বড় সাইজের একটি ল্যাপটপ। তো আমরা সেকেন্ড আরও একটা ল্যাপটপ আছে, সেটা যদি দেখাই, সেটা হলো এটাও এমএসআইরই একটা মডেল। এটা আর প্রসেসরটা আরেকটু হাই, ওইটা হলো Core i7 8 জেনারেশনের H সিরিজের প্রসেসর, আর এটা হলো Core i7 7 generation, but এটা হলো HQ সিরিজের প্রসেসর। HQ সিরিজের প্রসেসরগুলো কিন্তু আপনার তুলনামূলক একটু হাই হয়, আমরা সবাই জানি। সেক্ষেত্রে এটার স্পেকটাও কাইন্ড অফ সেম, যেমন এখানে র্যাম হিসাবে ব্যবহার করা হয়েছে 8 জিবি র্যাম DDR4-এর, দেন এখানে গ্রাফিক্স কার্ড হিসাবে ব্যবহার করা হয়েছে 1050, যেটা হলো আপনার মোটামুটি 4 জিবি একটি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড। আর এখানে র্যাম সেম 8 জিবি, এখানেও আপনি চাইলে 32 জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন। সেম ওইখানে যে কনফিগারেশন আছে সেম কনফিগারেশন, বাট ওইটা হলো 8 জেনারেশন, এটা 7 জেনারেশন। এখানে আমি তিনোটা ল্যাপটপের প্রাইস একবারে বলে দিব, লাস্টের দিক দিয়ে বলবো, কারণ তিনোটা ল্যাপটপের প্রাইসই সেম, আপনার যেটা খুশি সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেন আছে হলো আমাদের 3 নম্বর যে ল্যাপটপটা দেখাচ্ছি, এটা হলো এইচপির। এটা একটু এক্সক্লুসিভ ল্যাপটপটা, দেখতে পুরো হার্ডকোর গেমিং ল্যাপটপ। আপনাদের আউটলুকটা যদি আমি একটু দেখাই, আউটলুকটাও দেখতে পারেন খুবই ফ্রেশ একদম। এটা হলো এইচপি ওমেন। এই ল্যাপটপটাও সেম কনফিগারেশন, যেমন Core i7 7 generation HQ সিরিজের প্রসেসর এটা। এখানেও 8 জিবি র্যাম আছে, 250 GB M.2 SSD আছে, ইভেন আপনার 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে। বাট এইখানে একটু বেশি আছে কি, আগেরগুলো ছিল 1050 Ti, sorry, 10 only 1050, এটা হলো 1050 Ti। So এইখানে আপনি কিন্তু একটু পারফরমেন্সটা একটু বুস্ট পাবেন। আমরা যতটুকু জানি, টিআই গ্রাফিক্স কার্ডগুলো একটু হাই পাওয়ারফুল হয় রেগুলার ভেরিয়েন্টের থেকে। তো এই ল্যাপটপটাও কিন্তু আপনারা চাইলে কনসিডার করতে পারেন। তো আমি এখন যদি আপনাদেরকে বলি আমাদের এই ল্যাপটপের প্রাইসগুলো, এই ল্যাপটপ আপনি যেটাই নেন আমাদের কাছ থেকে, সবগুলোর প্রাইসই সেম, 45,000 টাকা। আমাদের কাছে এই ল্যাপটপগুলোর সাথে কিছু গিফটও পাবেন, সেগুলো হলো লাইক এই বক্স, এই ল্যাপটপগুলোর সাথে বক্স আছে, তারপর হলো আমাদের চার্জার তো দিবই, সাথে একটা মাউস দিয়ে দিব। আর আমাদের যদি ঠিকানাটা আমরা বলি, আমাদের ঠিকানা হলো 55 এলিফেন্ট রোড, অক্সব্রিজ স্কুলের দুই তলায়। আর শর্টকাটে যদি বলতে চাই, সেটা হলো আমাদের আপনারা ইস্টার্ন মল্লিকা গলি বলে যে কেউ চিনে, এখানে এসে যদি বলেন যে অক্সব্রিজ স্কুল কোনটা, এখানে আপনাকে যে কেউ দেখা দিবে, অথবা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আছে এগুলোতে কল করেন, আমরা আপনাদেরকে এলিফেন্ট রোডে এসে যে কোনো জায়গা থেকে আমাদের কল করেন বা সুভাষ মার্কেটের সামনে এসে কল করেন, আমরা আপনাদেরকে পিক আপ করবো। সো যারা নিতে আগ্রহী তারা এখনই আমাদের সাথে কমেন্ট করতে পারেন। আর এই রিলেটেড ভিডিও আমাদের আরও অনেক কোয়ান্টিটি আছে, অনেক রেগুলার ল্যাপটপ আছে। যদি আপনার যে কোনো ল্যাপটপ প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করেন, আমরা আপনাদেরকে সেটা কমেন্টে রিপ্লাই দিব। ইভেন অন্যান্য যদি আমাদের কাছে কোনো ল্যাপটপ না থাকে, আপনি চান, আমরা সেটা এনে দেওয়ার ব্যবস্থা করব। তো যারা যারা আমাদের এই টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা ফলো করবেন। ইভেন আমাদের একটা ফেসবুক পেজ আছে সেম House Of Trading নামে, ওইখানে গিয়ে সাবস্ক্রাইব করতে পারেন, আমরা রেগুলার এখানে আপডেট দিয়ে থাকি। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।